এবার লক্ষ্মীর ভান্ডারেও সাইবার অপরাধীদের থাবা। দিনহাটা লক্ষ্মীর ভান্ডারের একাধিক উপভোক্তার টাকা অন্য অ্যাকাউন্টে চলে যাচ্ছে। কারো দু বছর থেকে অন্য অ্যাকাউন্টে টাকা ঢুকছে, কারো আবার গত চার মাস থেকে। এরকম বেশ কিছু অভিযোগ ইতিমধ্যে মহকুমা শাসকের করণে জমা পড়েছে। উল্লেখ্য, গত কয়েকদিন থেকে ট্যাব কেলেঙ্কারি সামনে আসার পর গোটা রাজ্য জুড়ে তোলপাড়। ঠিক তারপরে দিনহাটায় একাধিক উপভোক্তা লক্ষ্মী ভান্ডারের টাকা অন্য কারো অ্যাকাউন্টে যাওয়া বেশ তাৎপর্যপূর্ণ বলে মনে করছে অভিজ্ঞ মহল। ইতিমধ্যে লিখিতভাবে দুটি অভিযোগ জমা পড়েছে মহকুমা শাসকের করণে। তাদের মধ্যে একজন দিনহাটা বোর্ডিং পাড়া সাত নং ওয়ার্ডের বাসিন্দা মেরিনা খাতুন। তার কথায় গত দু হাজার একুশ সালের শেষের দিকে তিনি দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডারের আবেদন জমা করেন এবং সেখানে তিনি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক অ্যাকাউন্টের পাস বইয়ের কপি জমা করেন। আবেদনের দীর্ঘদিন পরও তার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারে কোনো টাকা ঢোকেন না। একাধিকবার চেক করলেও দেখা যায় অ্যাকাউন্টে কোনো টাকাই ঢোকেনি। এর ফলে সে এক প্রকার আশা ছেড়ে দেন। কিন্তু ঠিক তারপরেই এক প্রতিবেশীর কাছে জানতে পারে অনলাইনে ক্যাফেতে গিয়ে তার আধার কার্ডের নম্বর দিয়ে ট্র্যাকিং করা যায়। তৎক্ষণাৎ সে এক ক্যাফেতে গেলে জানতে পারে তার লক্ষ্মীর ভান্ডারের টাকা দু হাজার বাইশ থেকেই ঢুকছে। তবে সেটা তার নির্দিষ্ট করা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্টে নয়, তা ঢুকছে পোস্ট অফিসের একটি অ্যাকাউন্টে, যা তার অ্যাকাউন্ট নয়, এমনকি তার পরিচিত কারোর অ্যাকাউন্টও নয়। এর ফলে সন্দেহ হওয়ায় মহকুমা শাসকের করণে লিখিতভাবে সে বিষয়টি জানায়। অন্যদিকে দিনহাটা পুরসভারই ষোলো নম্বর ওয়ার্ডের বাসিন্দা মেরিনা বিবির স্বামী নুরুল মিয়ার অভিযোগ, তার স্ত্রী সরকারের লক্ষ্মী ভান্ডার প্রকল্প চালু হওয়ার পর থেকেই টাকা পাচ্ছিল। হঠাৎ গত চার মাস থেকে স্ত্রী লক্ষ্য করেন তার অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডারে টাকা ঢুকছে না। এরপরে ছেলে ট্র্যাক করে দেখতে পায় সেন্ট্রাল ব্যাংকেরই অন্য একটি অ্যাকাউন্টে সেই টাকা ঢুকছে, যা তাদের নয়। স্বাভাবিকভাবেই এই বিষয়ে সন্দেহ হতেই তারা লিখিতভাবে বিষয়টি মহকুমা শাসকের করণে জানান। তবে বিশেষ সূত্র মারফত খবর, এরকম অনেক অভিযোগই প্রশাসনের কাছে আসছে। সেক্ষেত্রে লিখিতভাবে না জানালেও উপভোক্তারা মৌখিকভাবে বিষয়টি জানাচ্ছেন মহকুমা শাসকের সংশ্লিষ্ট বিভাগে। স্বাভাবিকভাবেই এসব উপভোক্তার টাকা কিভাবে অন্য উপভোক্তার অ্যাকাউন্টে যাচ্ছে, যদিও দিনহাটা মহকুমা শাসক বিধু শেখরের কথায় তিনি এরকম দুটি অভিযোগ পেয়েছেন আজ, এবং সেগুলি আইন অনুযায়ী পরবর্তী পদক্ষেপের জন্য জেলাতে পাঠানো হচ্ছে বলেই তিনি জানান।
আমার টাকাটা অন্য অ্যাকাউন্টে ঢুকতেছে দুই হাজার বাইশ থেকে, আমি তো পাচ্ছি না, অন্য কেউ পাচ্ছে।
লক্ষ্মীর ভাণ্ডারে অ্যাপ্লাই আপনি কবে করেছেন? কতদিন আগে?
দুই হাজার একুশের শেষের দিকে করছিলাম, না একবারও পাইনি।
একবারও টাকা পাননি? এই যে আপনার অ্যাকাউন্টের টাকা যে অন্য অ্যাকাউন্টে ঢুকছে, সেটা লাস্ট কবে জানতে পারলেন?
লাস্ট দুই হাজার তেইশে জানছিলাম।
তো এটা তো দু হাজার চব্বিশ শেষ হতে চলে, এতদিন কোনো খোঁজখবর করেননি?
এত এতদিন তো আমি ব্যাঙ্গালোরে ছিলাম, আমি অত কেয়ার নিই নাই, কিন্তু এইবার এসে কেয়ার করছি।
এবার কবে গিয়েছেন অফিসে?
সোমবার দিন অফিস থেকে তো দেখলো আমার অ্যাকাউন্টে ঢুকতেছে না, অফিসে বললো অ্যাপ্লিকেশন লেটার লেখা লেখা লাগবে।
কি বললো অফিস থেকে?
তারপরে অ্যাপ্লিকেশন লেটার দিলাম, জমা দিলাম। আবার কালকে এসডিও অফিসে ডাকছিল, গেছিলাম। যাওয়ার পরে বললো, আবার আমার অ্যাকাউন্টগুলো সব চেক করলো, চারটা অ্যাকাউন্ট, চারটাই চেক করলো, না একটা অ্যাকাউন্টটাতে আমার টাকা ঢুকতেছে না, অন্য অ্যাকাউন্টেই ঢুকতেছে,
কিন্তু আপনার লক্ষ্মীর ভান্ডারের টাকা দু হাজার বাইশ সাল থেকে অন্য অ্যাকাউন্টে ঢুক,
অন্য অ্যাকাউন্টে ঢুকতেছে, অন্য কেউ পাচ্ছে না।
সেটা কোথাকার অ্যাকাউন্ট কোনো খোঁজ নিয়েছেন?
ওইটাও খোঁজ নিই না, কিন্তু পোস্ট অফিসের অ্যাকাউন্টে ঢুকতেছে।
মানে যে অ্যাকাউন্টে ঢুকতেছে সে পোস্ট অফিস।
হুম, পোস্ট অফিসে হ্যাঁ আছে, ওইটাও চেক করা হয়েছে, ওইখানেও ঢুকতেছে না।
আপনার পোস্ট অফিসে কোনো অ্যাকাউন্ট আছে? আর আপনি যখন লক্ষ্মীর ভান্ডারে অ্যাপ্লাই করেছেন তখন কোন ব্যাংকের অ্যাকাউন্ট দিয়েছেন?
হুম, পাঞ্জাব ব্যাংকে।
পাঞ্জাব ব্যাংকের।
হ্যাঁ, মেরিনা খাতুন, দিনহাটা বোর্ডিংপাড়া, সাত নম্বর ওয়ার্ড।
কী নাম আপনার? বাড়ি?
লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে মেয়ের সমস্যা, এখন ইওর ঠিকঠাক করছে, করার পরে ও টাকাটা পাইতেছে না, না আমার ভুল নাকি, ওই ভুলে আর জায়গায় টাকাটা ঢুকে যায়, সে তুলে খায়।
কতদিন থেকে সেটা?
এটা তো মেয়ে করার পর থেকে ওই রকম গণ্ডগোল চলছে, সেটা আমি সঠিক জানি না, মেয়ে জানে।
কত বছর হলো করা লক্ষ্মীর ভান্ডার?
হ্যাঁ,
ও ব্যাংকে গেলে কি বলছে?
ব্যাংকে বলে বলে গেলে না তোমার টাকা ঢোকে নাই, তোমার টাকা আরেক জায়গায় ঢুকতেছে নাকি, এখন তুমি ওটা খোঁজ করে বাইর করো।
কি নাম আপনার?
ফজরুল,
মেয়ের নাম?
মেয়ের নাম মেরিনা খাতুন, মেরিনা বিবি।
বাড়ি?
আরে ও এই বাড়ি বোর্ডিং পাড়ায়, সাত নম্বর ওয়ার্ড, দিনহাটা।
কত নম্বর ওয়ার্ড? দিনহাটা।